হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে ফলো বাটন এবং Add friend বাটন দুইটি অপশন একই সাথে চালু করা আছে। তো কেউ আপনাকে চাইলে ফলো করতে পারবে এবং চাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। দুইটি অপশন একই সাথে কিভাবে চালু করা যায় চলুন জেনে নেওয়া যাক। প্রথমত ফেসবুকে ঢুকে যাওয়ার পর থ্রি ডট লাইনে ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পর আপনারা নিচে চলে আসবেন, সেটিংস যে অপশনটি আছে সেটিংসে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে এবং তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর দেখতে পারবেন যে আপনারা how people find and contact you নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। সেই অপশনটিতে ক্লিক করার পর আপনারা দিয়ে প্রথমেই একটি অপশন দেখতে পারবেন যে who can send you friend request, আপনারা সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দেওয়া থাকবে, আপনারা সবাই এভরিওয়ান দিয়ে দিবেন। আপনাদের ফলো বাটন এবং Add friend বাটন চালু করার জন্য সেটি অনেক ভূমিকা রাখবে। সো আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর আপনারা নিচে স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করে দেখতে পারবেন যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্ট্যাক্টস নামে একটি অপশন আছে। আপনারা ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্ট্যাক্টস এ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতেছেন who can follow me, কে আপনাকে ফলো করতে পারবে সেই একটি অপশন আছে, সেটিকে আপনারা পাবলিক করে দিবেন। অবশ্যই পাবলিক থাকবে, যদি পাবলিক না থাকে পাবলিক করে দেবেন। Who can see followers on your timeline, সেটিতে আপনারা পাবলিক করে দিবেন। আপনাদের ফ্রেন্ডস থাকতে পারে বা অনলি মি থাকতে পারে, আপনারা কি করবেন, পাবলিক করে দিবেন। তারপরে দেখতে who can see people page and একটি অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করবেন। সেই অপশনটি ক্লিক করে আপনারা পাবলিক করে দেবেন। তারপর একটি অপশন আছে who can comment on your public post, আপনারা সেটিকেও পাবলিক করে দেবেন। ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকবে বা ফ্রেন্ডস থাকতে পারে, আপনারা সেটিকে পাবলিক করে দেবেন। তারপরে আবার মূল কথা, এখানে যতগুলো অপশন থাকবে সবগুলোতে আপনারা কি করবেন, আপনারা পাবলিক করে দেবেন। তারপর আপনারা ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর আপনারা আপনাদের ফেসবুক যে প্রোফাইলটা, ফেসবুক প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর আপনাদের যে টোন অফ প্রফেশনাল মোডটি আছে এটাকে অন করে দিবেন। যদি অন থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি অন না থাকে তাহলে আপনি সেটাকে অন করে দিবেন। সবগুলো সেটিংস ভালোভাবে শেষ করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফেসবুকে ফলো বাটন এবং Add friend বাটন দুইটাই শো করছে। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।